সালামু আলাইকুম। আজকে আমাদের মাঝ থেকে একটি ভাই বিদায় নিতেছে, মোটামুটি অনেকদিনই কাজ করছে। তো ভাই অন্য একটা জায়গায় কাজ দেওয়া হয়েছে, আর আমাদেরও এই কাজ একটু ঠান্ডা এবং সামনে লোক নিব, এর জন্য আর কি ভাই চলে যাচ্ছে। ভাইকে বিদায় দিয়েছি। আমার এখানে যারা কাজ করে তাদের আইডি কার্ড এবং চেয়ারম্যান সার্টিফিকেট মানে সিপি নিয়ে থাকি। তো ভাই এখন চলে যাবে, তার সিপি গুলো আমরা ফেরত দিয়ে দিয়েছি। ভাই তো কি অবস্থা ভাই, আপনাদের এখানে কাজ করে কেমন লাগলো আমাদের মাঝখানে?
অবশ্যই ভাই ভালো লাগছে, মানে বেস্ট একটা টাইম আপনাদের সাথে পাস করছি। মানে মোটামুটি বলতে গেলে মানে কাজ যতটা করছি তার থেকে বেশি এনজয় করছি সময়গুলা। যাই হোক ভাই, আমার কথা বা কাজের দ্বারা যদি কোনোভাবে আপনার মনে কষ্ট টষ্ট লাইগা থাকে তাইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
না ভাই, কোনো কষ্টের কিছু নাই। আর আমার যদি কোনো হয় এটা ঠিক আছে, আর না আমার কোনো কষ্ট নাই।
না ভাই, একসাথে থাকলে ভালো মন্দ অবশ্যই হয়,
আর আমার যদি কোনো কষ্ট তৈরি হয় কোনো মানুষের প্রতি আমি নগদে কথা বলে শেষ করে দিই, আমি জমায় রাখি না।
অবশ্যই।
আর যদি কাজের ক্ষেত্রে অনেক সময় মানুষের কথা কথা কাটাকাটি হয়, যদি ভুল বোঝাবুঝি হয়, এদিকে যদি কোনো অপরাধ করে থাকি অথবা মনে কষ্ট করে থাকি, মনের দিক থেকে এটা মাফ করে দিবা।
না ভাই, ওটা কাজের ক্ষেত্রেই শেষ।
তো আমাদের আজকে আমাদের মাঝ থেকে আমার একজন ভাই, নাম হলো তানভীর ভাই।
অবশ্যই
তো ভাই তোমাকে দিয়ে দিয়েছি, কোনো ভুল ত্রুটি মাফ করে দিবা, যেমনি কাজ করো আমি স্মরণ করো, ঠিক আছে?
অবশ্যই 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 ভাই।
পাশে আরো মিস্ত্রি আছে, তাদের সাথে বিদায় নিয়ে আশা করি তাহলে তুমি যেতে পারো।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন।
Young, young.
আচ্ছা ভাই, অনেকদিন থাকলাম, কাজ বাজ করলাম।